আসন্ন লোকসভা নির্বাচনে ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মনোনীত ও জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রার্থী খলিলুর রহমান মহাশয়ের সমর্থনে জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত ৮টি অঞ্চলের নির্বাচনী সভা। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা জঙ্গিপুর বিধানসভার বিধায়ক মাননীয় জাকির হোসেন মহাশয়, রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ মহাশয়, জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম মহাশয় সহ অঞ্চল ও ব্লক নেতৃত্ব।
যে কথা আমাদের ব্লক সভাপতি ভাই গৌতম বললেন, খুব ভালো কথা বলেছে যে সাংগঠনিক কথার মধ্যে দিয়ে যে কাজ হবে সেই কাজটা কিন্তু এমনি এমনি হবে না। সংগঠনের মধ্যে দিয়ে কাজটা সুসংগঠিত হয় এবং ভালো হয়, মজবুত হয়। কাজে সেই পরামর্শটাকে আপনারা নিয়ে আগামীতে আপনারা বুথে বুথে গিয়ে কাজ করবেন। আর পরিশেষে আর একটা কথা বলার, এটা আমার বলার নাই, তবুও আমি একটু আপনাদের সাথে স্মরণ করিয়ে দিতে চাইছি। ভোটে কে দাঁড়াতে না চায়, সকলের ইচ্ছা হবে, কিন্তু ভাবতে হবে এই ভোটটা কি ভোট, এই ভোটটা থেকে কি হতে পারে। আজকে যেভাবে কিছু মানুষ যেভাবে ভোটে দাঁড়িয়ে এই ভোটগুলোকে বিভাজন করতে যাচ্ছে, এতে আখিরে লাভ কার হবে? ব্যক্তি খলিলুর রহমানের কিছু যায় আসবে না, কিন্তু আমাদের সকলের সম্মিলিত আমাদের মানুষের কিন্তু খারাপটাই হবে। কাজে এটা আমাদেরকে ভাবতেই হবে এই যে যারা ভোট বিভাজনের রাজনীতির জায়গায় এসছে, তাদের জন্য আপনারা কি করবেন, কি বলবেন, মানুষকে কিভাবে বোঝাবেন, সেই কাজটাও কিন্তু আপনাদেরকে ভাবতে হবে। যাই হোক, আমি পরিশেষে আমারকে পুনর্নির্বাচিত করার দায়িত্ব এবং বিচারের ভার আপনাদের সকলকে আমি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।